খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সাত সকালেই ভয়াবহ আগুন, বেশ কিছুক্ষণের জন্য ট্রেন চলাচল বন্ধ হয়ে গেল বজবজ শিয়ালদহ শাখায়। এই লাইনেই সন্তোষপুর স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্ম লাগোয়া প্রায় কুড়িটিরও বেশি দোকান আগুনে কার্যত পুড়ে ছাই হয়ে যায়। এলাকার বাসিন্দারা বলছেন, প্রথম আগুন দেখা যায় সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ। প্রথম স্টেশনের পাশে থাকা একটি দোকানে আগুন লাগে। চোখের পলকেই আগুনের লেলিহান শিখা গ্রাস করে আশেপাশের দোকানগুলিকেও। এদিকে সকাল থেকে স্টেশনে ভিড় অফিস যাত্রীদের। আগুন লাগার খবর চাউর হতেই ব্যাপক শোরগোল শুরু হয়ে যায় স্টেশন চত্বরে। রীতিমতো দৌড়োদৌড়ি শুরু হয়ে যায়, খবর যায় দমকলে। যদিও তার আগেই স্থানীয় বাসিন্দারাই আগুন নেভানোর কাজে হাত লাগান, বালতি করে ঢালতে থাকেন জল। কিছু সময়ের মধ্যেই ঘটনাস্থলে আসে দমকলের তিনটি ইঞ্জিন। শেষে প্রায় দেড় ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন দমকল কর্মীরা। যদিও কালো ধোঁয়া আর কটু গন্ধে ততক্ষণে ঢাকা পড়ে গোটা এলাকা। পরিস্থিতি এমন দাঁড়ায় যে বেশ কিছুক্ষণের জন্যই ওই লাইন দিয়ে কোনো লোকাল ট্রেন যেতে পারেনি। অন্যান্য স্টেশনেও উদ্বেগ বাড়তে থাকে যাত্রীদের মধ্যে। তবে কী কারণে এই আগুন লেগেছে তা স্পষ্ট নয়। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।